কলকাতায় রাস্তাঘাটে আমরা যেখান দিয়ে যাতায়াত করি তার আশেপাশে এমন প্রচুর মন্দির আছে যেই মন্দিরগুলির সম্বন্ধে আমরা কৌতূহল প্রকাশ করি না, কিন্তু এই সব মন্দিরের ইতিহাস এবং এদের মাহাত্ম্য যদি আমরা জানি তখন আমরা সত্যিই অবাক হয়ে যাই। যখন প্রয়োজন পড়ে তখন আমরা মন্দির খুঁজি, কোন মন্দিরে গিয়ে কোন বাবার কাছে আমরা প্রার্থনা জানাবো, তাতে আমাদের কিরকম উপকার হবে, এই সব। কিন্তু এই সব মন্দির যেগুলো আমাদের আশেপাশে ছড়িয়ে রয়েছে তার ইতিহাস সম্বন্ধে আমরা আগ্রহ দেখাই না, ফলে সেই মন্দিরের মাহাত্ম্য আমাদের কাছে লুকিয়ে থাকে চিরকালের মতো। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম টালিগঞ্জ ফাঁড়ির কাছে খুব পরিচিত একটি মন্দির। যাতায়াতের পথে অনেকেই দেখে থাকবেন, যদিও এই মন্দিরের ইতিহাস অনেকের কাছেই না জানা। এবার আপনাদের একটু বলি বাবা পঞ্চানন কে। পঞ্চানন বা পাঁচু ঠাকুর বাংলার এক বিখ্যাত লৌকিক দেবতা। লোকবিশ্বাস ইনি মহাদেব শিবের এক অর্বাচীন রূপ। অন্যমতে ইনি শিবের পুত্র। মূলত গ্রামরক্ষক, শিশুরক্ষক রূপে পঞ্চানন পূজিত হন। তবে সন্তানদাতা, শস্য দেবতা হিসেবেও বাঙালি হিন্দু সমাজে তার পুজোর প্রচলন রয়েছে। রক্তবর্ণ পঞ্চাননের মুন্ড মূর্তি ও ঘট প্রতীক পূজিত হয়। মূলত রাঢ়বঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, নদিয়া ও বাঁকুড়াতে এনার পূজা হয়ে থাকে। দক্ষিণ চব্বিশ পরগনার স্থান বিশেষে উনি বাবা ঠাকুর নামেও পরিচিত। উইলিয়াম টেলি যে আদিগঙ্গার সংস্কার করেছিলেন, আজও সেই আদিগঙ্গা টালিনালা নামে বয়ে চলেছে। এর দুই পারে রয়েছে অনেক ঘাট ও মন্দির, আর বর্তমানে এই খালের ওপর রয়েছে কয়েকটি ব্রিজ। টালিগঞ্জ ফাঁড়ি অঞ্চলে টালিনালার ওপর যে ব্রিজটি রয়েছে সেটি টালিগঞ্জ ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি উনিশশো ছত্রিশ সালে তৈরি হয়েছিল। ব্রিজের একধারে প্রদীপ সিনেমা হল এবং অপর ধারে এই মন্দির। এই মন্দিরটি দেখলে এবং এখানকার ব্যবহৃত টাইলস দেখলে একে বিংশ শতকের প্রথম দিকের মন্দির বলেই মনে হয়, কিন্তু খুব কম মানুষই জানেন এই মন্দিরের বাবা পঞ্চাননের মূর্তিটি প্রায় সাড়ে তিনশো বছরেরও ওপর এইখানে পূজিত হয়ে আসছেন।
শ্রীকুমার ভট্টাচার্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি প্রধান সেবায়িত এই মন্দিরে।
উনি হচ্ছে বড় সেবায়ত এই মন্দির। হ্যাঁ, প্রধান।
আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাই, এই মন্দিরটার বয়স তো আপনি বললেন পাঁচশো, সাড়ে পাঁচশো বছরের উপর,
পাঁচশো সাড়ে পাঁচশো বছর ওপরে,
সাড়ে পাঁচশো বছর পর, আরো
সাড়ে পাঁচশো।
ওপরে ওপরে আরো ওপরে
ওপরে।
তো এই এই যে শিলাটি আপনি আপনি যে শিলাটি দেখালেন, এই শিলাটি আপনি একটু শিলাটির সম্বন্ধে বলুন।
হ্যাঁ, এই পাশের গঙ্গা থেকে, আদি গঙ্গা থেকে পাওয়া গেছে স্বপ্নাদেশে।
আদি আদিগঙ্গা থেকে স্বপ্নাদেশে এই স্বপ্ন কে কে পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছেন বৈদ্যনাথ ঠাকুর,
বৈদ্যনাথ ঠাকুর। উনি কি এখানকারই লোক ছিলেন?
এখানকারই একজন।
আচ্ছা, উনি ওনাকেই স্বপ্নাদেশ দেওয়া হয়, এই শিলা রয়েছে।
হ্যাঁ, শিলা,
ভেসে আসে কি শিলাটি?
শিলাটাকে, হ্যাঁ,
শিলা ভেসে যায়, গঙ্গায় ভেসে যাচ্ছে, গঙ্গা ভেসে।
গঙ্গা ভেসে আসে।
তখন তো এখান থেকে নৌকা ফৌকা যাতায়াত করতো।
একদম ছিল।
আমাদের এখানে ঘাটও আছে বাবার একটা, হ্যাঁ বাবার একটা আলাদা ঘাট আছে, ওই ঘাটতেই
হ্যাঁ, সত্তর আশি বছর আগে নৌকা যেত।
ও টালি ফালি খড় টড় সমস্ত আসতো পাশের এই ইয়েতে জমিতে, সব এখানে ফল পাকড় টাকড়।
বাবা
আর ওই ব্রিজের নিচের একটা দহ ছিল, ওখানে ঘুরতো, ওখানে যদি কিছু মানসিক না করতো নৌকা ডুবিয়ে দিত,
তাই? ও, একটা ঘূর্ণি মতন ছিল।
ঘূর্ণির মতন ছিল।
আচ্ছা, আপনারা শুনতেই পাচ্ছেন পেছনের দিকেই এই মন্দিরের সংলগ্ন ঘাট দেখতে পাচ্ছেন। একটা সময় এইখানেই স্নান করতেন সব পুণ্যার্থীরা।
হ্যাঁ,
আর এইখানে
এখানে পূর্বপুরুষের ছবি আছে, দাঁড়ান আমি লাইটটা জেলে দিই।
সব
পুরো
সবার ছবি, যারা এখানে এই মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন, সেবায়িতরা,
হ্যাঁ
সেবায়িত আছেন। আরো অনেক মনীষীদের ছবি এখানে দেখতে পাচ্ছি। স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, সারদা মা, সবারই ছবি রয়েছে।
হুম হুম বাবা ঠাকুর দাদাদের ছবি আছে।
বহু পুরনো ছবির সংগ্রহ এখানে। হ্যাঁ, ওনাদের।
এই যে আমার জ্যাঠামশাই রয়েছেন, এই যে প্রধান বড় সেবাই ছিলেন
আচ্ছা আচ্ছা,
প্রবোধ কুমার ভট্টাচার্য
প্রবোধ কুমার ভট্টাচার্য, এনার ছবি আছে।
প্রবোধ কুমার ভট্টাচার্য।
উনি এই নিয়ে হচ্ছেন বৈদ্যনাথ ঠাকুর, ইনি পেয়েছিলেন।
আচ্ছা, এই বৈদ্যনাথ ঠাকুর যিনি এখানে এই শিলাটি পেয়েছিলেন স্বপ্নাদেশে, ওনার মাধ্যমে এই মন্দির তৈরি হয়।
হ্যাঁ পেয়েছিলেন।
এখন মন্দির চালাচ্ছেন এই যে বলাই ভট্টাচার্য,
ঈশ্বর
আচ্ছা আচ্ছা
এই যে বলরাম ভট্টাচার্যের তিন পুত্র এখন উৎসবটা চালাচ্ছে,
বলরাম ভট্টাচার্য তিন পুত্র,
আচ্ছা আচ্ছা,
তিন পুত্র তারা কমপ্লিট করে চালাচ্ছে।
তারা
আপনারা দেখতেই পাচ্ছেন ইনি বলরাম ভট্টাচার্যের পুত্র।
বলরাম ভট্টাচার্য উনি,
ও আচ্ছা, উনি বলরাম ভট্টাচার্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইনি হচ্ছে বিভারানী দেবী, ওনার বলরাম ভট্টাচার্যের স্ত্রী।
আচ্ছা, স্ত্রী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন যে তিন সন্তান আছে, শ্রীকুমার ভট্টাচার্য, অঙ্কার ভট্টাচার্য আর নবকুমার ভট্টাচার্য,
না
হ্যাঁ হ্যাঁ,
এই তিন সন্তান মন্দিরটা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বসবে, বসো না।
বাহ, শ্রীযন্ত্র।
ঠাকুর দাদা আছেন, আমার ঠাকুর দাদা ঠাকুর ওই যেটা
বাহ, কালী আপনারা দেখতে পাচ্ছেন, সামনে বড় ঠাকুর, পাশে নারায়ণের মূর্তি।
চ্যানেল থেকে
এখানে প্রতি শনিবার পুজো হয়, অনেক দূর দূর থেকে লোকেরা আসে এখানে নবগ্রহের পুজো দিতে। আর বাবার মূর্তি তো আপনারা দেখলেনই, প্রায় সাড়ে চারশো বছরের মূর্তি,
আপনার এটা ইয়ে চ্যানেল দাদা,
না, সাড়ে পাঁচশো, সাড়ে
সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের।
সাড়ে পাঁচশো বছর।
হোমযজ্ঞ
এই এখন বৈশাখ মাস, ওইখানে শিবের শিবের আজকে ইয়ে ইয়ে আছে ওখানে,
হুম,
শিবের ঝাড়া।
এখানে শিবের মাথায় জল পড়ছে।
হ্যাঁ
শিবের দাঁড়া বৈশাখ মাসের আগে এটা আমার
শীতলা শীতলা মায়ের মূর্তি,
এটা শীতলা,
হ্যাঁ শীতলা, হ্যাঁ ওখানে মা গঙ্গা আছে ওপরে।
এখানে শীতলা পুজোও হয়। আচ্ছা, ওপরে গঙ্গা মা, এখানে গঙ্গা পুজো তার মানে হয় গঙ্গা পুজো দিতে।
হ্যাঁ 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 আমাদের নারায়ণ শিলা আছে এখানে,
আর এদিকে চণ্ডী, চণ্ডী মা, আর নিচে মা মনসা,
মা মনসা, মা ষষ্ঠী আছে, রাধা গোবিন্দ আছে,
ষষ্ঠী রাধা গোবিন্দ।
ওদিকে নবগ্রহ কালী আছে।
এটা হচ্ছে জরাসুর।
হ্যাঁ,
এই এই যে উনি হচ্ছেন জরাসুর।
জরাসুর।
হ্যাঁ, মানে রোগ ব্যাধি যাদের হয় তারা এই জরাসুরকে নুন দিয়ে পুজো দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
নুন ফল মিষ্টি দিয়ে
নুন ফল মিষ্টি দিয়ে পুজো দেয়।
মানে এখানে এখানে জরাসুরের নিয়ম হচ্ছে রোগ ব্যাধি হলে এইখানে ফল মিষ্টি দিয়ে পুজো, নুন এবং ফল মিষ্টি দিয়ে পুজো দিলে তারা রোগ মুক্তি পায়।
হ্যাঁ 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 হ্যাঁ
না, রোগ মুক্ত হওয়ার পর ফল নুন দিয়ে পুজো।
ও আচ্ছা আচ্ছা, রোগ মুক্তি হওয়ার পর তারপরে এসে তারা দিয়ে যায়।
কারোর ধরুন কোনো বাচ্চা কথা বলতে পারছে না, হ্যাঁ, সে বাবার কাছে এসে মানসিক করে গেল,
হ্যাঁ হ্যাঁ
ওল মানসিক
ওল মানসিক করে গেল, এবার কথা বলা শুরু করলো, সে একটা ওল এসে, গোটা ওল এসে
হ্যাঁ, ওল মানে এই যে বাজারে বিক্রি হয় ওল।
ইয়েস ছোট ওল দিয়ে পুজো।
আচ্ছা আচ্ছা, ওল ওল মানসিক করা যায় এখানে।
হ্যাঁ ওল মানসিক।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতেই পাচ্ছেন এখানে মানসিকের একটা প্রথা রয়েছে, যেখানে অনেকেই ওল দিয়ে বাজারের বাজারের যে সবজি ওল, সেই ওল দিয়ে এখানে মানসিক করার রীতি রয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা, বাবাকে মানসিক করতে গেলে
বাবাকেও মানসিক করা যায়। তার কারোর ধরুন বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাবাকে মানসিক করতে চায়, সে মানসিক করে পাশে ঢিল বাঁধা আছে, এখানে এসে এখানে এসে বাবার কাছে ঢিল বাঁধা যায়, কেউ চাকরি বাকরি হচ্ছে না, বা কারোর ধরুন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢিল, আচ্ছা, হ্যাঁ
কাপড় টাপড় দিয়ে পুজো দেওয়া,
বিয়ে হচ্ছে না, বিয়েটা হচ্ছে না, কোনো ফ্যামিলিতে অশান্তির মধ্যে রয়েছে, তারা বাবার কাছে এসে মানসিক করে গেলে বাবা সেই কাজটা সাকসেস করে দেয়।
হ্যাঁ, করে দেয়,
তারা তখন বাবাকে মালা দেয়, ফুল দেয়, বাবাকে কাপড় দেয়, যে যেরকম সামর্থ্য সে সেরকমভাবে,
মানে যে যেরকম মানসিক করেছে সে সেরকম ভাবে হ্যাঁ দিয়ে যায়। বাহ বাহ,
সোনার উপরে ব্যাপারে
কেউ সোনা দেয়, কেউ বাবার কাছে হয়তো মানসিক করলো আমি সোনা দিয়ে বাবাকে এ করবো, আমার কাজ
পুজো দেবো।
যার যেরকম সামর্থ্য সেই হিসেবে সে দিয়ে যায়।
হ্যাঁ, যে যেরকম সামর্থ্য সেইভাবে করে, সেইভাবে পুজো।
আমাদের মন্দিরটা সাড়ে পাঁচশো বছরের ওপরের মন্দির।
আমাদের কোনো ডিমান্ড নেই এখানে।
এখানে আমাদের নবগ্রহ আছে, এখানে মা কালী আছে, পাশে নবগ্রহ আছে, মা কালী আছে, শিব আছে।
হ্যাঁ,
এই ঠাকুরমশাই, আপনার নামটা একটু যদি জানি।
আমার নাম ভাস্কর মুখার্জি। আর
এই বিভারানী দেবী কি আপনার?
আমার মা আর বাসন্তী দেবী হচ্ছে আমার জেঠিমা।
আপনার মা। আচ্ছা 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 আচ্ছা, বাহ। আপনারা দেখতেই পাচ্ছেন টালিগঞ্জ সার্কুলার রোডের ওপর, এই একদম রাস্তার ওপরেই মন্দির, ঠিক ব্রিজের সামনে, টালিগঞ্জ ব্রিজের সামনে। ওদিকে প্রদীপ সিনেমা হল, ঠিক প্রদীপ সিনেমা হলের উল্টো দিকেই এই মন্দিরটি।
ওদিকে ঝিন পাতার আছে।
এখানে সবাই নিজেদের মানসিক বেঁধেছেন, দেখতেই পাচ্ছেন, খুব জাগ্রত বাবা। হ্যাঁ, টালিগঞ্জের এই মন্দিরে মূর্তি প্রতিষ্ঠার ঘটনাটি জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে যখন ভারতে ইংরেজ শাসন কায়েম হয়নি। জনশ্রুতি আর ইতিহাস দিয়ে মোড়া সেই গল্প। টালিগঞ্জ ফাঁড়ির যেখানে tollygunge bridge, ওই অঞ্চলে ছিল বেশ গভীর জঙ্গল। ব্রিজের কাছে একটি ছোট ঘাটও ছিল সেই আদিগঙ্গার পারে। সেখানেই নদীর পাড়ে হোগলা পাতার ছাউনি দেওয়া ঘর করে থাকতেন বেশ কয়েক ঘর পরিবার। এদের মধ্যে একজন ছিলেন বৈদ্যনাথ ভট্টাচার্য্য, পূজারী ব্রাহ্মণ। স্ত্রী গঙ্গা দেবীকে নিয়ে গৃহস্থ বাড়িতে পূজা অর্চনা করে আর ঈশ্বর সাধনা নিয়েই সংসার চলত তার। সুন্দরবন তখন মানুষের প্রয়োজনে ধীরে ধীরে আরো দক্ষিণে যেতে শুরু করেছে। এরকমই এক গ্রীষ্মের সন্ধ্যায় ভট্টাচার্য স্বামী ও স্ত্রী নৈশ ভোজন করে শুয়ে পড়েছেন। রাতে বৈদ্যনাথ স্বপ্ন পান পঞ্চানন ঠাকুর এসেছেন। বর্তমানে যে মূর্তি আমরা দেখি সেই রূপে। ঠাকুর বলছেন, এই গঙ্গার ঘাটে আমি তোর অপেক্ষায় আছি, জলের মধ্যে থেকে ঠান্ডা লাগছে, আমাকে নিয়ে চল, রোজ ভালোবেসে একটু সেবা করিস, তাতেই হবে। ঘুম ভেঙে গেল বৈদ্যনাথের। ভাবলেন এ তো নিছক স্বপ্ন। ঘুমিয়ে পড়লেন আবার। রাত্রি দ্বিপ্রহরে আবার একই স্বপ্ন। এবার উঠে বসলেন তিনি, স্ত্রীকেও জাগিয়ে তুললেন, বললেন ভোর হতে আরো অনেকখানি বাকি, কিন্তু আর অপেক্ষা করা যাবে না। সেই রাতেই গ্রামের কয়েকজন ভক্তকে ডেকে স্ত্রীকে নিয়ে চললেন গঙ্গার ঘাটে। ঘাটে এসে সবার একেবারে বাকরুদ্ধ হয়ে গেল। দেখলেন তিনটে প্রায় চারকোনা আকৃতির পাথর রাখা রয়েছে জলের ধারে, আর তিনটেই রক্তাভ। একটা বিরাট সাপ জড়িয়ে রয়েছে তিনটে পাথরকে, আর তার মাথায় রয়েছে নাগমণি। দূরে একটা ডাকাত নজর রাখছে ওই মণির ওপর, কিন্তু কাছে যাবার সাহস পাচ্ছে না। কিছুক্ষণ পরে সেই ডাকাত নিরাশ হয়ে চলে গেল, আর বৈদ্যনাথ নিজের কর্তব্য স্থির করে এগিয়ে চললেন পাথরগুলির দিকে।
ভালো লাগলো
সাপটিও ধীরে ধীরে নদীর জলে চলে গেল, আর বৈদ্যনাথ নিজে এবং দুই ভক্তের সাহায্যে নিয়ে এলেন এই তিনটি পাথর নিজের কর্ণকুঠিরে।
আমারও মানে অনেকদিন এই পাশ দিয়ে গেছি, মন্দিরের সম্বন্ধে ডিটেল জানাই হয়।
স্বয়ং পঞ্চানন মধ্যিখানে, ডান দিকে শীতলা দেবী ও বামে জরাসুর।
বাবা, কিন্তু খুব জাগ্রত।
হ্যাঁ, আমি শুনেছি।
এক মন দিয়ে যদি যাওয়া যায় সব ঠিক। বলা যাচ্ছে না। আমার এক ছেলে সঙ্গীতে আছে, তবলার একজন এই সঙ্গীত বিষয়তে ফার্স্ট ক্লাস পেল তবলায়, ছোট ছেলে, আর বড় ছেলে গানে আছে, দায়িত্বে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
বাবা দৌড়তে সব দুটো ছেলেকে দুটো সন্তানকে আমি দিয়েছি।
আপনি ভাগ্যবান, কারণ আপনি সবসময় বাবার সঙ্গেই থাকতে পারছেন।
বাবাকে ঠিক মতো না দেখাশোনা করলে বাবা, আমার জন্মদাতা বাবা আমাকে এখানে রেখে দিয়েছে, এইখান থেকে আমি বিকম পাস করেছি।
সে তো বটেই। সেই। নমস্কার দাদা, আপনার নামটা?
হ্যাঁ নমস্কার দাদা, আমার বাবলু ধারা
বাবলু ধারা। বলো বলো, এদিকে চলো। আচ্ছা বাবলু, বলছি আপনি এই মন্দিরের সঙ্গে কি অনেকদিন থেকে আসছেন?
অনেক বাচ্চাবেলা দিয়ে, বাচ্চাবেলা দিয়ে।
কত? মানে একদম ছোটবেলা থেকে।
হ্যাঁ ছোটবেলা
তা আপনি মন্দির সম্বন্ধে একটু বলুন না, তাহলে অনেক ভক্তরা জানতে পারে মন্দিরের মাহাত্ম্য। যে আপনি কি জানেন এই মন্দির সম্বন্ধে, যে কেউ কেউ ফল পেয়েছে বা আপনি নিজে কি ফল পেয়েছেন?
আমি বাবার দয়াতে এখনো সুস্থ আছি, খেটে খাই।
আচ্ছা,
বাবার এখানে জানো সকাল বিকেল যখন সময় করে দিয়ে প্রত্যেকদিন সকালবেলা আসি।
আপনার বাড়ি কত দূর?
আমার বাড়ি আগে এখানে ছিল বাঙালি, এখন হরিদেবপুর চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে হরিদেবপুর থেকে আসেন, প্রতিদিনই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন আমার ব্যবসা আছে এখানে, আমার এখানে মাছের দোকান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
লালটি হচ্ছে ভাইপো, ও আমার চ্যানেলে আছে,
হ্যাঁ, তো আপনার আপনার ভক্ত ভক্তদের তাহলে কি বলবেন তাহলে?
স্টার আনন্দে আছে। হ্যাঁ, ওনার বাবার ভীষণ করুণা, ভীষণ করুণা।
মানে বাবার বাবার মহিমা অপার, তাই তো?
হ্যাঁ
মানে আপনারা সবাই ফল পেয়েছেন।
সবাই ফল কি এখানে ঠাকুরের ইচ্ছে, বাবার আশীর্বাদ, এখানে মানুষ প্রত্যেকটা মানুষ খুব সুন্দর আছে, ভালো আছে। হয়তো বাবার একটা লীলা খেলা জানেন না।
কোনো অলৌকিক ঘটনা জানেন এখানে এসে উদ্ধার পেয়েছে কেউ? বলুন একটু।
এই যেমন ধরুন আমাদের এইখানে যখন জোয়ার ভাটা খেলতো গঙ্গায়, তখন এই ছেলেরা ব্রিজের ওপর থেকে ড্রাইভ করতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোনোদিন বাবার দয়া কোনো একটা ছেলের একটা কোনো ক্ষতি হয়নি, কারোর হাত পা ভাঙেনি। এই ব্রিজের মাথা থেকে একদম ওপর থেকে ঝাঁপ দিত।
মানে ওই ওপর থেকে চাপ দিত, তখনও কিছু হয়নি।
বাবা বাবার এমনই করুণা, কারোর কিছু হয়নি আজ পর্যন্ত।
বাহ, এখন তো জলই নেই প্রায় বলতে পারো।
এখন তো জোয়ার ভাটা খেলে না বাদ দিন, আমরা সব চান করতাম, এই করতাম, লোক ভীষণ বাবার দয়া। বাবার এখানে যে আসবে নৌকো এখানে দাঁড়াবে, বাবাকে প্রণাম করবে, তারপরে নৌকো পার হবে।
বাহ,
ভীষণ মহিমা। ভক্তিভাবে ডাকলে বাবাকে যে কি ফল পাওয়া যায়,
মানে বাবা ফেরায় না কাউকে। বাহ,
মানে কি যে মানে বলতে নেই ওনার কি দয়া এখানে, যে টালিগঞ্জের বুকে উনি এখনো যেভাবে লোকের কি দয়া বাবা।
মানে এখনো বাবার দয়া এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ভক্তিভাবে ডাকেন নিশ্চয়ই ফল পাবেন, এ কেউ বেমুখ হবে না, এটুকু বলতে পারে।
বাহ, নিশ্চয়ই সাড়া দেবে। ঠিক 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 ঠিক
বুঝলেন, আমরা তো ছোটবেলা থেকে আছি, এই বাবার একটু সেবা করবো, একটু ঘন্টা বাজাই, একটু ঢাক বাজাই, ঠিক আছে। আপনি জ্যাঠামশাইরা ছিলেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটা আপনাদের কোন চ্যানেল?
আপনার আপনি কতদিন আসছেন মন্দিরে?
আহ সে তো আমি ছোটবেলা থেকে, আমাদের বাড়ির লোকে এখানে ছোট থেকে, আমি নিজে আসছি আপনার পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা, কিরকম ফল পেয়েছেন মানে এখানে বাবাকে ডেকে?
এখানে বাবার কাছে ডাকলেই সব ফল পাবে, এখানে বাবা কাউকে ফেরায় না, এইটুকু বলতে পারি।
বাবা কাউকে ফেরায় না,
বাবা কাউকে ফেরায়
তার মানে বাবার মহিমা অপার বলতে পারে।
বাবা অপার, আর কারো কম হয় কারো বেশি হয়, সবার যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হবে তা তো না, তাহলে তো হ্যাঁ সবাই তো তাহলে বাঁচ বেঁচেই থাকতো, তাহলে কেউ মরতো না।
সেটা তো সেটা তো ডাকার উপর। তাই তো, তাই তো।
সেটা হচ্ছে বাবা যতটা যাকে সুস্থ রাখবো ততটাই থাকে।
মানে আপনি ফল পেয়েছেন,
হ্যাঁ নিশ্চয়ই আমি পেয়েছি, এ নিয়ে কোনো চিন্তা নেই।
ঠিক আছে।
আমি পাঁচ বছর আসছি, ফল পেয়েছি মানে কি, আমি এই বয়সে আমি এক ঘন্টা দাঁড়িয়ে থাকি রোজ একভাবে।
তাহলে বাবা বাবার মহিমা ছাড়া আর কিছুই না।
বাবার বাবার মহিমাতে আপনি এক ঘন্টা আমি রোজ এখানে দাঁড়িয়ে নমস্কার করি, একভাবে দাঁড়িয়ে, একভাবে প্রতিদিন না, ওই কয়েকটা অকেশন বাদ দিলে সেগুলো তো আমি তিনশো পঁয়ষট্টি।
বাহ, প্রতিদিন আপনি আসেন, বাহ, হতেই পারে। আচ্ছা, আর এবার আপনি আমার বলুন যে এই মন্দিরের মূল উৎসব কোনটি?
দোল পূর্ণিমা,
দোল
দোল পূর্ণিমা মেন উৎসব,
দোল পূর্ণিমা মেন মেন
দোল পূর্ণিমা
কালী পুজো আছে, জন্মাষ্টমী আছে, পরপর পরপর আছে আমাদের।
মেইন উৎসব, দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা আছে মেন আমাদের।
তো এখানে কি ভোগের ব্যবস্থা হয় তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভোগ আছে।
আচ্ছা, ভোগের,
দোলের দিন প্রথম দিন করা হয়, শেষের দিকে আমাদের করা হয়,
আচ্ছা,
এই লাস্টের দিন দরিদ্রনারায়ণ সেবা হয়, লাস্টের দিন, এটা লাস্টের দিন
দরিদ্র নারায়ণ সেবা।
শেষের দিনকে, যেটা
একদম শেষ।
তা এই
আমাদের ফোর্থ এপ্রিলের মধ্যে হয়ে গেল।
আর ধরুন যদি দোল দোল পূর্ণিমার পরে যে মঙ্গলবার পড়বে, সেটা আমরা দুদিন একদিন এ করে শীতলা পুজো হয়। এটা মা শীতলার পুজো সেদিনকে হয়। এই এই চত্বরের যত লোক আছে তারা মা শীতলার পুজোতে সব জানেন পান্তা পান্তা খেতে হয়, এগুলো সব পালন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রচুর ভিড় হয়,
তবে বিশিষ্ট দিন হচ্ছে শীতলা পুজো আমাদের এখানে, না হলে অন্য পাড়ায় কোনো পুজো হবে না।
অন্য পাড়া কোনো পুজো হবে।
মানে এইখানে শীতলা পুজোটাই মেন।
আমাদের এখানে মেন দিন, আমাদের মেন এই পুজোটা হলে আপনাদের সবজি বাগান, চেতলা, আবার নানান জায়গায় হ্যাঁ চেতলা সবজি।
এই সবজি বাগান, চেতলা সবজি বাগান।
ছেলে আমার জ্যাঠামশাইকে যাদবপুর থেকে পাস করলো, বলে দেখ বাবা দৌড়তে যদি আমি ফার্স্ট ক্লাস পাই আপনাকে লন্ডন নিয়ে যাবো, তাই নিয়ে গেছে, ভিসা ফিসা করে নিয়ে। তারপর জ্যাঠামশাই বিদেশ।
আজকে আপনাদের সামনে তুলে ধরলাম টালিগঞ্জ ফাঁড়ি এলাকার প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরনো এই বাবা পঞ্চাননের আদি মন্দিরের ইতিহাস। আশা করি এই মন্দির সম্বন্ধে আপনাদের সম্যক ধারণা একটা দিতে পারলাম। আপনারা আসুন, বাবা পঞ্চাননের দর্শন করুন এবং তার আশীর্বাদে ধন্য হন, এই আশা করে আজকের পর্বটি শেষ করলাম। আগামী পর্বগুলিতে সঙ্গে থাকুন এবং আমার এই চ্যানেলকে সবার দেখার যোগ্য করে তুলুন আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আগামী পর্বগুলিতে আরো নতুন নতুন এবং আরো মনোগ্রাহী সব মন্দির আপনাদের সামনে তুলে ধরব, এই প্রতিশ্রুতি দিয়ে শেষ করলাম।